রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়েছে, nasum তাইনে তাইনের আব্বারে ফালন না। আজকে চার বছরও তার কোনো সম্পর্ক নাই। চিন্তা করছেন নি, জাতীয় দলের ক্রিকেটার কত কত টাকা কামায়, আল্লাহ একবার, কিন্তু আব্বারে ফালে না। তাইনের আব্বাই কিতা করেন আজ পর্যন্ত? তাইনের আব্বাই সিলেট একটা গার্ডের মাঝে চাকরি করেন। চিন্তা করেন, ফায় অত অত টাকা কামায়, কিন্তু বাপে গার্ডের চাকরি করেন। যে বাপ দিন রাত পরিশ্রম করিয়া মানুষ করছেন, ওই বাপরে ভয় আজকে ভুলে গেছে কোনো একটা কারণে। এরকম আমরা এলাকাতে অনেক মানুষ আছেন, এমনি সুন্দর ব্যবহার, সকলের রঙে বাহ মিষ্টি মিষ্টি কথা, কিন্তু গড় গেলই আব্বা আম্মার রঙে কোনো সম্পর্ক নাই। খবর লইলে দেখা যাইব আজকে পাঁচ বছর হয় দশ বছর হয় মা বাপের রঙে কোনো সম্পর্কই নাই, তাই না আত্রা খাইন। শুনেন ভাই, ইশারা দুনিয়ার বুকে যদি সকল মানুষ খারাপ হয়, কিন্তু মা বাপ আছেন একমাত্র যারা আপনার বালা চাইন, যারা সবসময় আপনারা ভালোবাসেন, যারা চাইন না কোনোদিন আপনার বিপদক, তারা চাইলে তার জান আপনার লাগে দিতে পারেন। ছোটোবেলায় যখন ছোটো আসলাম, গেদা আসলাম আমরা, যখন আমরা শীতের রাইতে প্রস্রাব করছি, আম্মা আব্বা কিতা করছেন, ওই প্রস্রাবের সাইডে গেছেন, আর আমরা রাখছেন তার গরম জায়গার মাঝে। মানে আব্বা আম্মার উদাহরণ আমি কীরকম দিব? একজন সুস্থ মানুষ কখনো এরকম করতে পারে না। আর আমরা খালি বউয়ান্তের দোষ, এ বউ এনো আমার ফাটার বাদ ধরছে, এ বোর কারণে আমার সংসার আসতে এই অবস্থা। একজন বেটা যদি ইচ্ছা করে যে আমি এটা করতাম, একজন বেডি সম্ভবই না এটা না করার, সম্ভবই না। খালি বেডির দোষ, খালি বেডির দোষ। ফায়দা দেখো যে আমি আমার আব্বা আম্মা হলে এখাইমু, বেডি হান্ড্রেড পার্সেন্ট মানতে হইব এবং সুন্দর মতো চলতে হইব হইব।